আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, কত?
সেভেন্টি নাইন আসছে।
এই ভদ্রলোক সারাটা পথ আমারে জ্বালাইতে জ্বালাইতে আসছে। উনি পুরা আমার পিঠের উপরে ঘুমাইছে, একটু পর পর হেলমেট দিয়ে বাড়ি মারছে, তা আমার মাথা পুরো ভ ভ করতেছে। আসসালামু আলাইকুম everyone, welcome to MotoBite B D. আজকে আমি বাসা থেকে বের হইলাম হচ্ছে আটটা পনেরোতে, এখন বাজে আটটা বাইশ। এক কাপ চা খাইলাম। তো এখন বের হওয়ার সাথে সাথেই পাঁচ মিনিট ওয়েট করার পরে একটা ট্রিপ পেয়ে গেলাম। এই সময় অনেক ট্রিপ পাওয়া যায়। তো এনিওয়েজ ট্রিপটা পেয়েছি হচ্ছে খিলগাঁ থেকে, উনি যাবে হচ্ছে পান্থপথে, বসুন্ধরা সিটিটা রেখে একটু সামনে গেলে যেই পপুলার ডায়াগনস্টিক সেন্টারটা আছে ওখানে যাবে। তো আমি ওনাকে এখান থেকে রিসিভ করব, করে রওনা দিব। তো আমার ওখানে ফেয়ারটা দেখাইছিল হচ্ছে ওয়ান ফিফটি এইট, অ্যান্ড আমি যখন অ্যাকসেপ্ট করছিলাম, অ্যান্ড কিলোমিটারটা দেখিয়েছিল হচ্ছে সাড়ে আট কিলোর মতো এমন হবে। তো ইদানিং হয়তো Uber একটু ভাড়া উনিশ বিশ হচ্ছে, মানে একটু আগের থেকে অনেকটা কমে গেছে ভাড়াটা। তো যাই হোক, আগে ওনাকে রিসিভ করি, রিসিভ করে তারপরে ডেস্টিনেশনে গিয়ে বুঝতে পারবো অ্যাকচুয়াল ভাড়াটা কত আসে।
খোলা আছে, টান দিলে।
তো আমরা রওনা দিয়ে দিলাম পান্থপথের উদ্দেশ্যে। তো দেখি যাইতে কতক্ষণ লাগে। I guess বিশ পঁচিশ মিনিটের বেশি লাগার কথা না, যেহেতু এখন সাড়ে আটটা বাজে আর রাস্তাও মোটামুটি ফাঁকা থাকার কথা। কিন্তু ঘটনা হইতেছে আজকে হলো বৃহস্পতিবার, অ্যান্ড তার উপরে হচ্ছে আজকে এইচএসসি রেজাল্ট দিবে। তো এই জন্য একটু চিন্তা করতেছি রাস্তাঘাটে কি জ্যাম হয় কিনা। তো আজকে দেখা যাক জ্যাম কেমন হয় আর ইনকামটা কেমন হয়। আজকে মোটামুটি আমি একটা পর্যন্ত ফ্রি আছি, তারপরে একটু ব্যাংকে কাজ আছে, দেন হচ্ছে বাসায় যাব। তো আলটিমেটলি রওনা দিলাম। এখন একটা প্রবলেম হয়েছে, আমার বাইকে ফুয়েল নাই, মাঝখানে একটু ফুয়েল নিতে হবে। তো প্ল্যান হচ্ছে এখান থেকে সোনারগাঁর ওখানে যাব, যে হচ্ছে ফুয়েল নিব। তো আমি যখন ভিডিওটা স্টার্ট করি তখন হয়তো আমার লুকিং গ্লাসটা, লেফট সাইডের লুকিং গ্লাসটা খেয়াল করতে পারছেন যে একটু ভেঙে গেছে। তো আসলে আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম যে হচ্ছে আমার লুকিং গ্লাসটা ঠিক করছি। তো কিভাবে ঠিক করছিলাম এটা দেখতে পাইছিলেন যে একশো টাকা দিয়ে লুকিং গ্লাসটা ভাঙলে কিভাবে ঠিক করে। তো দেখাইয়া প্রবলেমটা হইতেছে যে আমার আবার লুকিং গ্লাসটা ভাঙ ভেজাল হয়েছে যে এত পরিমাণের অটোরিকশা ইদানিং বাড়ছে রাস্তায়, যে যাত্রী মানে অটোরিকশা চলাচলের যে প্যাসেঞ্জারগুলা, এদের থেকে অটোরিকশার পরিমাণ বেশি। দেখেন কতগুলা অটোরিকশা যাইতেছে, আমি রাস্তাটা পার হবো ঠিক মতো এটাও পারি না। সকালবেলা এখন সাড়ে আটটা বাজে। তো ইদানিং এত পরিমাণের বাড়ছে, আমার এই লুকিং গ্লাসটা ভাঙছে হচ্ছে আমার মানে কি বলবো যে পাশ থেকে এসে ভাঙা ফেলাইলো, এরপরে মোটামুটি ওনাদের কোনো গিলটি ফিলই নাই, ভাঙা ফেলছে যে।
তো what ever, এখন আমরা এসে পড়ছি হচ্ছে সোনারগাঁর এদিকে। এখান থেকে ফুয়েল নিব প্ল্যান আছে, কিন্তু প্রবলেম হইতেছে হচ্ছে ফুয়েলটা মনে হয় আমি নিতে পারবো না। আমাকে হচ্ছে ভাইয়া মাঝখানে বললো যে ওনার অফিসের আওয়ার অলমোস্ট মানে শুরু হয়ে যাবে, ওনার পাঞ্চ করতে হবে, তো এই কারণে হচ্ছে ফুয়েলটা নেওয়ার চান্সেস নাই, উনি নিতেই দিল না। মানে আমি ওনাকে এখানে জ্যামের মতো বলতেছিলাম একটু আগে যে ভাইয়া আমি হচ্ছে ফুয়েলটা নেই, তো উনি বলল যে ভাইয়া আর্জেন্টলি আমাকে একটু পৌঁছায় দেন। তো মানুষকে হেল্প করতে পারলে ভালো লাগে, বাট the thing is আমার ফুয়েল যদি না নেই, রাস্তায় যদি বাইক ঠেলতে হয় তাহলে তো একটা বিগ হ্যাসেল। গতকালকে রাতে আমি একটু লেট করে বাসায় ফিরছিলাম দেখে হচ্ছে সময় পাই নাই। আহ, চাইছিলাম রাতে আমি ফুয়েলটা নিয়ে নিব, বাট সময় আর পাই নাই। তো what ever, এখন আমরা ডেস্টিনেশন আগে যাই, গিয়ে দেখি যে ফেয়ারটা কেমন আসে।
হ্যাঁ, ওয়ান ফর্টি সেভেন আসছে। পঞ্চাশ, I guess দেখতে হবে। হ্যাঁ, thanks. হ্যাঁ, আমি আমি নিচ্ছি, সমস্যা নেই। হ্যাঁ, ওয়ান ফর্টি সেভেন আসছে। পঞ্চাশ, I guess দেখতে হবে। হ্যাঁ, thanks. হ্যাঁ, আমি আমি নিচ্ছি, সমস্যা নেই।
তো লাস্ট ফেয়ারটা আসলো হচ্ছে ওয়ান ফর্টি সেভেন। আমি যখন অ্যাকসেপ্ট করছিলাম তখন আমাকে দেখাইছিল উবারের অ্যাপ থেকে যে একশো ষাট বা আটান্ন এমন কিছু একটা দেখাইছিল, আমি যতদূর মনে করতে পারি। আর প্রবলেম হয়েছে হচ্ছে ওনাকে নামানোর পরে আমি যখন রাইডটা কমপ্লিট করলাম, আমার আসতে সময় কম লাগছিল, এই জন্য হচ্ছে ভাড়াটা কম আসছে একটু। ইদানিং উবারে দেখা গেছে কি যে কোনো রাইড শেষ করি, করার পর দেখা গেছে যে কোনো না কোনো ম্যাক্সি মানে চার পাঁচটা দিনে যদি রাইড শেয়ার করি, আমি তো আর ফুল টাইম রাইড শেয়ার করি না, যখন ফ্রি থাকি তখন রাইড শেয়ার করি আর আপনাদেরকে ব্লগের মাধ্যমে দেখানোর ট্রাই করি। কিন্তু প্রবলেম হইতেছে কি যে রাইডটা আমি যখন শেষ করি তখন দেখা গেছে কোনো না কোনো মানে চার পাঁচটা রাইড শেয়ার করলে দুই তিনটা রাইডেই ম্যাক্সিমাম সময় দেখা গেছে যে কি প্রমোশন থাকে। তো যে ডিসকাউন্টটা আমার ওয়ালেটে জমা হয় ডিজিটালি, মানে ক্যাশ আমার পকেটে আসে না, ওইটা হচ্ছে গোপাস কিনতে হয়। তো গোপাসের আসল বিষয়ে যদি আপনাদের কোনো জানার থাকে তো এটা নিয়ে কমেন্ট করেন, আমি হচ্ছে এটা নিয়ে তাহলে যদি পারি একটা ভিডিও বানাবো, গোপাস কিভাবে কিনতে হয় বা গোপাসের কাজ কি, এগুলা নিয়ে একটা ভিডিও বানানোর চেষ্টা করব নেক্সটে। তো আমি এখন ধানমন্ডিতে আসছি, পান্থপথ থেকে সোজা পথে ধানমন্ডি বত্রিশের এখানে একটু রেস্ট নিব। রেস্ট নিব বলতে একটু দাঁড়াবো, কারণ এখন হচ্ছে অফিস আওয়ার, পিক আওয়ারে যদি কেউ ধানমন্ডির দিকে আসেন একটা বেটার টিপস দেই, সেটা হচ্ছে ধানমন্ডিতে আসলে ট্রাই করবেন যে বত্রিশের এই সাইডটায় চলে আসার। দেখেন বত্রিশ, এটা এক সময় এখান থেকে মানুষ যাইতে পারতো না, মানে প্রোটোকল দিয়ে হ্যান ত্যান করা থাকতো। আর এখন মানুষ ভাঙ্গা চুইরা কি অবস্থা করছে। তো আসলে ক্ষমতা সবসময় মানুষের থাকে না, তো ক্ষমতা টাকা পয়সা এগুলো নিয়ে বড়াই বা অহংকার করা উচিত না। তো what ever, আমি এখানে থাকবো, এখান থেকে রাইডটা পাবো ইনশাল্লাহ। তো এখান থেকে গুলশানের দিকে রাইড পাইলে আমি ওইদিকে মুভ করার প্ল্যান। তো আমি এখানে একটু দাঁড়াই, দেখি যে গুলশানে ভালো ফেয়ারের কোনো ট্রিপ পাই কিনা। তো আপনারা কেউ যদি এখানে আসেন তো এখানে দাঁড়াবেন। তো আলহামদুলিল্লাহ রাইড আরেকটা পেয়ে গেলাম, যেটা হচ্ছে আমাকে একসেপ্ট করার সময় ভাড়া দেখিয়েছে একশো সত্তর টাকা। অ্যান্ড ডেস্টিনেশন হচ্ছে উনি আছেন হচ্ছে ইবনে সিনার সামনে। আমি এখান থেকে ইবনে সিনাতে যাবো, ইবনে সিনার সামনে থেকে রিসিভ করব। তো ওই ভাই হচ্ছে এখান থেকে গুলশানে যাবে। তো বললাম না, এইখানে আপনারা যদি কেউ আসেন তো এইখানে I mean Dhanmondi বত্রিশের দিকে যদি চলে আসেন, মানে পান্থপথ সকালে যদি কোনো রাইড পান অফিস আওয়ারের আগে, মানে দশটার আগে, তাহলে ট্রাই করবেন যে ধানমন্ডির ভিতরের দিকে থাকার। তাইলে রেসিডেন্সিয়াল এরিয়া তো, এখান থেকে আপনারা মনে করেন আহ গুলশানের দিকে রাইড পেয়ে যাবেন। তো গুলশানের দিকে যদি একটা রাইড পান তো ওই সময় পিক আওয়ার থাকে, ভাড়াটা একটু বেশি আসে। তো আমি অ্যাকসেপ্ট করার টাইমে দেখছি যে একশো সত্তর টাকা আসছে। তো আলটিমেটলি আমি যদি নর্মাল টাইমে যাইতাম, অফিস আওয়ার না থাকতো, এই ভাড়াটা আসতো হচ্ছে একশো চল্লিশ টাকা বা একশো তিরিশ টাকা। তো সেখানে আমি একশো সত্তর টাকা দেখাচ্ছে, আর কিলোমিটার হচ্ছে আট কিলো দেখাইছে। আর এই হলো ব্যাপার। তো আমি আগে ওনাকে ইবনে সিনা থেকে রিসিভ করব, রিসিভ করে দেন আমি গুলশানের দিকে রওনা দেবো। আর আজকের ভিডিওটা একটু লেন্দি হইতে পারে, কারণ হচ্ছে আমি আগে একটা দুইটা ভিডিও যেটা লাস্ট আমি শেয়ার করছিলাম রাইড শেয়ারের, তো দু একজন আমাকে কমেন্ট করছিলেন যে ইন ডিটেইল আমি বলি নাই, মানে আমি রাইড শেয়ারিং এর ভিডিওটা হচ্ছে আমি কোথা থেকে নিছি, কোথায় ড্রপ করছি আর ভাড়াটা কত, এটা দেখাইছিলাম। তো বাকি কথাগুলা মানে কেমন তেল খরচ হইলো, কত কিলো আমি চালাইলাম, তো এগুলো আমি বলি নাই। তো what ever, আমি আগে ওনাকে রিসিভ করে আমি রওনা দিই, তো তখন আমাদের আপনাদের সাথে কথা হচ্ছে।
হ্যাঁ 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 ভাই, সোয়া দশটা অনেক সময়।
তো ভাই আমাকে রিকোয়েস্ট করলো যে সোয়া দশটার মধ্যে ওনাকে একটু পৌঁছে দিতে পারবো কিনা, কারণ ওনার অফিস আওয়ার নাকি দশটা পনেরোর মধ্যে ঢুকতে হয়, না হলে লেট কাউন্ট হবে। তো বেসিক্যালি এখান থেকে সোয়া দশটার মধ্যে যাওয়া কোনো ব্যাপার না এখন, কারণ এখন অলরেডি হচ্ছে নয়টা পনেরো বাজে। তো এক ঘন্টার মধ্যে গুলশান যাওয়া পসিবল। তবুও যদি জ্যাম থাকে একটু প্রবলেম হইতে পারে। তো this is a challenge for me right now. ওনাকে হচ্ছে আমার এক ঘন্টার মধ্যে পৌঁছায় দিতে হবে। অ্যান্ড মাঝে মাঝে চ্যালেঞ্জ নেওয়া ভালো অ্যান্ড ওনাদের হ্যাপিনেসটা দেখতে আমার খুব ভালো লাগে যখন ডিউ টাইমে একটা মানুষকে place A to place B পৌঁছায় দেই অ্যান্ড নামানোর পরে যেই স্মাইলটা দেয় যে thank you ভাইয়া, তো এই জিনিসটা অনেক স্যাটিসফ্যাকশন দেয়।
আমরা তো এই বাম দিয়ে বেরোবো না।
তো আমরা এখন এখান থেকে বের হয়ে তেজগাঁ দিয়ে যাওয়ার প্ল্যান অথবা হচ্ছে হাতিরঝিল দিয়ে চলে যাব। সামনে এগোনোর পরে জ্যাম দেখে আমি বুঝতে পারবো যে কি অবস্থা, কতটুকু কোন দিক থেকে যাওয়া যায়।
ছিলাম বামে।
তো যেহেতু আমার হাতে ওয়ান আওয়ার আছে অ্যান্ড ওনাকে অফিস আওয়ারের মধ্যে নামাইতে হবে, তো আমি ট্রাই করব যে ডিউ টাইমে যেন ওনাকে নামাই দিতে পারি। তো দেখতে থাকুন, আর ভিডিওটা অবশ্যই যারা এখনো দেখতেছেন সাবস্ক্রাইব করে দিয়েন। আপনারা সাবস্ক্রাইব করতেছেন, আলহামদুলিল্লাহ। আমরা এখন আসি হচ্ছে হাতিরঝিলে, তেজগাঁ দিয়ে আর যাই নাই, এখান থেকে চলে যাব কারণ গুলশান একের লিঙ্ক রোডে হয়ে যাবে। এই বামেরই আপু উনি হচ্ছে এফডিসি থেকে দেখতেছি একটু ফাঁক পাইলে ভাঙাচুরা টান দেয়, ওনার স্কিলটা টপ নচ। বাট আপু হচ্ছে হেলমেট ছাড়া এতক্ষণ আসতেছে। আমার একটা কোশ্চেন, সেটা হচ্ছে ট্রাফিক সিগন্যালে যখন সার্জেন্টরা দেখে, এই আপু কিন্তু দুই তিনটা সার্জেন্টের সামনে থেকে আসছে, তারা কিছুই বলে নাই। অথচ এখানে যদি আমি হেলমেট ছাড়া বাইরেতাম, আমারে মোটামুটি এতক্ষণে একটা কেস ধরাই দিত। তো এটা পুরা উচিত না, রেসিজম। তো যাই হোক, আপু দেখেন ভাঙ্গা চুইরা কেমনে টান দেয়, মানে একটু স্পেস পাইতাছে, বাইক ধইরা মানে মানে ফাঁকতে ফাঁকতে থেকে বাইরে যেতেছে। তো ওনার স্কিল ভালো, বাট হেলমেটটা পরা থাকলে ভালো হতো। যাক, আপুরে ফালাইছে এখন জায়গা, অনেকক্ষণ উনি হচ্ছে টানাটানি করছে। তো ওই যে মহিলা মানুষের সাথে গুতাগুতি করতে নাই, তো ওনাকে আমি ফালাইতে চাই নাই পিছনে, যে উনি অনেকক্ষণ পৈশাচিক আনন্দ পাইতেছিল আমার পাশ দিয়া, যখন স্পেস পাইছে তখন টান দিতেছিল। তো এনিওয়েজ, আমরা হাতিরঝিলে আসি এখন। আমাদের এখানে আসতে মাত্র পনেরো মিনিট লাগছে, আমার হাতে এখনো পঁয়তাল্লিশ মিনিট আছে ভাইয়াকে নামায় দেওয়ার জন্য। তো উনি আমাকে এক ঘন্টা টাইম দিছিল, তো নামায় দেওয়ার পরে I guess উনি অনেক খুশি হবে। তো যাই হোক, যেটা বলতেছিলাম সাবস্ক্রিপশনের ব্যাপারে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আর আপনাদের ফাইভ হান্ড্রেড সাবস্ক্রাইবার হয়ে গেলে ইনশাল্লাহ আমি একটা অ্যাকশন ক্যামেরা নিব, বা তার আগেও নিতে পারি, আমি সেভ করতেছি। So please do subscribe my channel.
One seventy আসছে না? হ্যাঁ, আমি সাইড করবো। হ্যাঁ, thank you. হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, সেকেন্ড ট্রিপ ডান। তো এটাই ভাড়া আসলো একশো সত্তর টাকা, ভাইয়া থেকে একশো সত্তর টাকা নিলাম। তো উনি আমাকে টাইম দিছিলেন ওয়ান আওয়ার, মানে নয়টা পনেরোতে রওনা দিছিলাম, দশটা পনেরোর মধ্যে উনি অফিসে যাইতে চেয়েছিলেন। তো এখনও হাতে প্রায় পনেরো মিনিট সময় আছে। তো ওনার অফিসটা একটু সামনে, এই যে লেকের মাথায়। তো এখানে একটু জ্যাম পড়ছে, তো উনি এখানে বললেন যে নেমে চলে যাবে। তো ভাইয়া নামার পরে একটা স্মাইল দিল, ওই যে এই স্মাইলটাই আমার কাছে অনেক কিছু। এখন আগে যাবো ফুয়েল নিতে, ফুয়েল নিয়ে হচ্ছে নেক্সট ট্রিপের জন্য ওয়েট করব। এখন আমি আসি হচ্ছে তেজগাঁর এখানে, নাবিস্কোর এখানে যে ফুয়েল পাম্পটা, ওই ফুয়েল পাম্পে। তো বেসিক্যালি পাম্পটা খারাপ না, মাইলেজ অ্যাভারেজ একেবারে বেশি যে পাই তা না, মোটামুটি ভালো তেলটা। তো তেজগাঁর এদিকে আমি যতগুলা ফুয়েল পাম্প দেখছি, তো মহাখালীর এখানে, তেজগাঁর এখানে, এই ফুয়েলগুলা ক্লিন অ্যান্ড আমি মাইলেজ ভালো পাই। বাট আদারওয়াইজ ঢাকায় বর্তমানে মানে মাইলেজ অনেক কমে যায়, মানে যেখান থেকে সেখান থেকে আপনারা যদি তেল নেন তো দেখা গেছে যে ভালো তেল পাওয়া যায় না, মাইলেজ মোটামুটি পাঁচ কিলো পার লিটারে ড্রপ ডাউন করে। তো what ever, আমি এখান থেকে এখন যাব হচ্ছে ডিআইটি রোডে, ডিআইটি রোডে ওয়েট করব, ওখানে হচ্ছে আমি রাইড পাবো ইনশাল্লাহ। দেখেন টেসলা ইদানিং ফ্লাইওভার, ইউলুপ কোনো কিছুই ছাড়ে না। এইখান থেকে আমি ইউটার্ন নিতেছিলাম, কতগুলা রিক্সা রাস্তার এপার ওপার যতটুকু আমি দেখতেছি ফাঁকে ফাঁকে টেসলা ঢুকাই দিছে। কেন ভাই তোরা রাস্তার নিচে দিয়ে চললে কি সমস্যা আমি বুঝি না। টেসলা তো টেসলায় ভ্যানালা মামা উঠাই দিছে, অটো রিক্সা অটো চালিত যত যান আছে, ওই দেখেন এখান থেকে দেখা যাইতেছে কিনা জানি না, ওই পাশেও হচ্ছে টেসলা, কি একটা অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেলমেটটা টান।
তো আমি আটটা রাইড পেয়ে গেলাম, এটা হচ্ছে থার্ড ট্রিপ। তো একটা ফরাজি হসপিটালের সামনে থেকে পাইলাম, আমি ডিআইটিতে ওয়েট করতেছিলাম বেসিক্যালি। তো ওইখান থেকে এটা পাইলাম হচ্ছে বংশাল ফ্রেঞ্চ রোড পর্যন্ত। তো I guess এটা মনে হয় মিটফোর্ডে ওঠার ওই রাস্তাটা, আমি আমি যদি ভুল না করি। তো তাও আমি মোটামুটি গুগল লোকেশন অন করে রাখছি যে যাতে করে ইজিলি যাইতে পারি। তো এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তো এখন একটু জ্যাম পাওয়ার কথা বংশালের ওইদিকে। আবার আজকে যেহেতু হচ্ছে এইচএসসি পরীক্ষার রেজাল্ট দিবে, তো মোটামুটি ভালোই জ্যাম থাকার কথা। তো এনিওয়েজ ভাড়াটা আমাকে অ্যাকসেপ্ট করার সময় দেখাইছিল হচ্ছে একশো পঁয়তাল্লিশ বা পঞ্চাশ এমন একটা কিছু। আর দূরত্ব যেটা আর কি, দূরত্বটা দেখাইছিল আট কিলোর একটু বেশি। তো এইখানে আমার একশো পঁয়তাল্লিশ বা পঞ্চাশ যেটাই দেখাক না কেন আমার ভাড়াটা বেশি আসবে, কারণ হচ্ছে আমি এখানে ওনার জন্য এসে ওয়েট করছিলাম near about three to four minute. তো এটার জন্য Uber থেকে আমাকে ওয়েটিং চার্জ পেমেন্ট করে দিবে। তো আমরা এখন আছি হচ্ছে বনশ্রী রোডে। এখান থেকে আমরা হাতিরঝিল অথবা আবুল হোটেল দিয়ে চলে যাব। আমি অলওয়েজ ট্রাই করি প্যাসেঞ্জারের প্রেফারেন্স অনুযায়ী যেতে, ওনারা যেই লোকেশনে কমফোর্ট ফিল করে। কারণ হচ্ছে কি, এন্ড অফ the day আমি যখন ওনাদেরকে নামাই দিই, কিছু পাকনা আর কি কাস্টমার আছে যে নামার পরে বলে যে আপনি, আমি ওই পথ থেকে আসতে বলছি, আপনি ওই পথ থেকে আসলে হচ্ছে আরো আগে আসতেন। তো এই জন্য হচ্ছে আমি আর প্যারা নেই না ভাই, তোমারে আমি তোমার মতো কইরা তোমার পথ দিয়ে নামাই দিই, Uber আমাকে পেমেন্ট করে দিবে যদি আমার বেশি পথ ঘুরে আসতে হয় বা বেশি টাইম ওয়েট করতে হয়। তো সেই জন্য আমি আপনাদেরকে বলবো, যারা হচ্ছে অ্যাপে রাইড করেন তো আলহামদুলিল্লাহ ভালো, বাট ওই যে খ্যাপ মারে না, এটা ভাই কইরেন না। এটা যে উঠে তারও আসলে প্রবলেম, রিস্ক, আর যে নেয় তারও রিস্ক। মানে রাইড শেয়ার প্রফেশনটা আসলে একটা স্ট্যান্ডার্ড ওয়েতে রাখেন, এই স্ট্যান্ডার্ডটা মেনটেন করা ট্রাই করেন। মানে এটার কনসেপ্টটা আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন, একজনকে নামায় দিতেছেন, that doesn't mean যে আপনি হচ্ছে মানে কি বলে ওই পুরা খ্যাপ মারতে থাকবেন। এই যে দেখছেন পাশে কতগুলা বাইক দাঁড়ায় আছে খ্যাপ মারার জন্য। এটা আসলে মানে স্ট্যান্ড হয়ে গেছে, মানে সিএনজি চালক রিক্সা চালকের মতো হয়ে গেছে। ঢাকার বাইরে থেকে অনেকে আইসা এভাবে কাজ করতেছেন, বাট অ্যাপ দিয়ে আপনি স্ট্যান্ডার্ড ওয়েতে যান বা Uber-এ অ্যাভেলেবেল রাইড পাওয়া যায়, তো কেন ভাই খ্যাপ মারতে হবে? এনিওয়েজ আমরা রওনা করে দিছি, এখন যাই, দেখা যাক কতক্ষণ লাগে। আমরা কাছাকাছি চলে আসছি, অনেক সময় লাগছে, একটু জ্যামে পড়ছিলাম, ওনার পাকনামির জন্য আমার জ্যামের রাস্তাতে আসতে হইতেছে। দেখেন আমি একটু চেহারাটা দেখানোর ট্রাই করি। এই ভদ্রলোক সারাটা পথ আমারে জ্বালাইতে জ্বালাইতে আসছে, উনি পুরা আমার পিঠের উপরে ঘুমাইছে, একটু পর পর হেলমেট দিয়ে বাড়ি মারছে, তো আমার মাথা পুরো ভ ভ করতেছে। হেলমেটটা দিয়ে মাথার উপরে বাড়ি মারলো, আর আমি মনে করেন যে খালি মাথায় টোকা খাইতেছিলাম। উনি যদি আমার প্যাসেঞ্জার না হইতো, ওনারে নামায় আমি এখন কিছুক্ষণ গাড়াইতাম। ওই দেখেন আমার পিঠের উপরে ঘুমায় রয়েছে একটা মানুষ, ভাই কেমনে এক মিনিট পর পর ঘুমায়? লুকিং গ্লাসে দেখতে পারতেছেন কিনা জানি না, উনি যে পুরা লিটারেলি ঘুমাইতেছে এইভাবে। মানে ওনার কিন্তু ফোন আসলে ফোনে কথা বলছে, এতক্ষণ ফোনে গেছে, ফোনটা রাইখা উনি সাথে সাথে আবার ঘুমায় যায়। মানে ঘুমন্ত বিড়াল নিয়ে আমি এখন যাইতেছি। I am not criticizing anyone, but this is so risky. ওনাকে আমি অনেকবার বলছি যে ভাই ঘুমায়েন না, আমি ওনাকে ধমক দেই, ভাই পইরা যাবেন তো, উনি আবার চিল্লায়।
ওয়ান সেভেন্টি নাইন আছে।
হ্যাঁ,
রাইডটা স্টার্ট করার সময় বলছিলাম যে আমার এইটার ফেয়ার নিশ্চিত আমি বেশি আসবে। আমি অ্যাকসেপ্ট করার সময় দেখছিলাম একশো পঁয়তাল্লিশ বা একশো পঞ্চাশ এমন। এখন আমি রাইডটা শেষ করলাম একশো উনআশি টাকা আসলো, ওয়ান সেভেন্টি নাইন। উনি আমাকে একশো আশি টাকা দিছে, বাট ওনাকে আমি রেটিং ওয়ান দিব। আমার ফোনটা পকেটে আছে, আমি একটু পরে হচ্ছে সাইড করে একটু রেস্ট নিব, তো তখন হচ্ছে ওনাকে রেটিং এক দিয়ে দিব, কারণ সারা পথ উনি আমারে জ্বালাইছেন।
পিন গেছে মেবি আপু।
হ্যাঁ, six seven nine three.
Six seven nine three. হ্যাঁ আপু উঠেন। হ্যাঁ হ্যাঁ হয়েছে
তো আলহামদুলিল্লাহ ফোর্থ নাম্বার ট্রিপটা পেয়ে গেলাম। তো আমার বেশি দূর যাইতে হয়নি, মিটফোর্ডের ওখান থেকে, I mean বংশালের ওই রোডটা থেকে আমি এগোচ্ছিলাম। তো ভিতর থেকে একটা কল আসলো, এটা হচ্ছে আপু যাবে হচ্ছে আজিমপুরে। তো আপুকে রিসিভ করলাম আজিমপুর, আমি ইডেন কলেজের সামনে ওনাকে নামাবো। তো ভাড়াটা দেখাইছে হচ্ছে সেভেন্টি নাইন টাকা। ওনাকে আজিমপুরে নামাইতে আমার সময় লাগবে পনেরো মিনিট অ্যাট বেস্ট, কারণ ভিতর থেকে চলে গেলে এখান থেকে পনেরো মিনিটের বেশি সময় লাগার কথা না। আর কিলোমিটার যখন আমি একসেপ্ট করি তখন হচ্ছে চার কিলো দেখাইছিল। তো এই ছোট ছোট ট্রিপগুলোতে আবার মজা আছে যে দশ পনেরো মিনিটে হচ্ছে আশি টাকা একশো টাকা ইনকাম করা যায়। তো আমরা এখন আজিমপুরের এদিকে চলে আসছি। তো এখান থেকে আমার আসতে বেশি একটা সময়ও লাগে নাই, আসলে এই পনেরো মিনিটের মতোই সময় লাগছে। আর আপু মনে হয় ঢাকায় একটু নতুন, উনিও চিনতেছিলেন না। তো যাই হোক, আমি চলে আসছি, আগে ওনাকে ড্রপ করি, করে দেখি ভাড়া কত আসছে।
আপু, সেভেন্টি নাইন আসছে,
হ্যাঁ হ্যাঁ, কালোটা। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, কত?
সেভেন্টি নাইন আসছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, thank you. পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
তো আলহামদুলিল্লাহ লাস্ট ট্রিপে আমি হচ্ছে সেভেন্টি নাইন পেয়েছিলাম। তো আপু আমাকে এইটি টাকা দিছে। তো আমি ওনার রাইডটা শেষ করার পর আরেকটা রাইড সাথে সাথেই পেয়ে গেছি রাস্তার এপার থেকেই, মানে আজিমপুরের এখান থেকেই। তো মাঝখানে দেখছেনই যে একজন জিজ্ঞাসা করতেছিল যে আমার মাইলেজ কত পাই। আপনারা অনেকে কমেন্ট করেছিলেন যে আমার মাইলেজ কত পাই। হ্যাঁ, আমি মাইলেজ হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ করে পাই Dhaka সিটির মতো, আর হাইওয়েতে গেলে মোটামুটি বিয়াল্লিশ বা পঁয়তাল্লিশ থাকে।
অনেকে বলে যে আনবিলিভেবল, যে ফোর বিতে এটা পসিবল না। হ্যাঁ, it's possible ভাই, it's depend on your riding style. তো আমি ওরকম উড়াধুরা টানি না, উড়াধুরা টানার রাস্তায় টানি, আর নর্মালি আমি হচ্ছে ডিসেন্ট ওয়েতে চালাই। এই কারণে আমি অ্যাকুরেটলি আটত্রিশ বা চল্লিশের মতো Dhaka সিটির মধ্যেই পাই। তো what ever, আমি এখান থেকে রওনা দিলাম ইডেন থেকে, হচ্ছে এখন যাচ্ছি হচ্ছে মহাখালী ডিওএইচএস পর্যন্ত। তো ভাড়াটা আমার দেখাইছিল হচ্ছে একশো চল্লিশ টাকার এরকম, আর কিলোমিটারটা দেখাইছে হচ্ছে সাত কিলো। তো আমার এখান থেকে যাইতে হয়তো মানে আধা ঘন্টা বা চল্লিশ মিনিটের মতো সময় লাগবে, বাট আজকে একটু রাইড করতে কষ্ট হয়ে যাইতেছে, কারণ টেসলার সংখ্যায় পুরান ঢাকার এদিকে অতিরিক্ত পরিমাণে, আমার চালাইতে হাত ব্যথা হয়ে গেছে। আমার আগের একটা লাস্ট রাইডে দেখবেন যে আমি হচ্ছে গ্লোভস পরা ছিলাম, তো ওইটা একটু আগে খুলে ব্যাগে রাখছি। আর এখন হচ্ছে আমরা রওনা দিলাম, কাটাবনের দিকে আসি। তো আজকের ভিডিওটা একটু লেন্থ হবে, আগেই বলে নিয়েছিলাম, সো সরি ফর that. যদি বোরিং লাগে বা বিরক্ত লাগে তাহলেও কমেন্ট করে জানিয়েন। তো আপনারাই মূলত জানাইছেন যে একটু ইনফরমেটিভ আর একটু ইন্টারেক্টিভ করতে, তো that's why হচ্ছে এই ব্লগটা একটু বড় করতেছি। তো what ever, এখন রওনা দিয়ে দিচ্ছি অলরেডি, তো আমরা ডেস্টিনেশনে গিয়ে কথা বলতেছি।
চলে যাবো, জাস্ট এক সেকেন্ড। হ্যাঁ, একশো আঠারো আসছে। Thank you.
তো ফেয়ার আমার আসছে হচ্ছে একশো আঠারো, যেটা আমি অ্যাকসেপ্ট করার সময় দেখছিলাম একশো চল্লিশ। তো আসলে বাকি টাকা হচ্ছে ওনার প্রমোশন ছিল, ওনার একটা ডিসকাউন্ট ছিল, যেই কারণে হচ্ছে উনি আমাকে একশো বিশ টাকা প্রোভাইড করছে একশো আঠারো টাকার জায়গায় একশো আঠারো আসছিল। আর ভাড়াটা মেইনলি আসছে হচ্ছে একশো তেতাল্লিশ, যার থেকে উনি হচ্ছে প্রমোশন ছিল দেখে বাকি টাকাটা উনি ডিসকাউন্ট পেয়েছে। তো এই ছিল আমার আজকের রাইড। আমি আজকে রাইড শেয়ার করব না। তো এখন পর্যন্ত আমার ইনকাম হয়েছে পাঁচশো চুরাশি টাকা, যেটা আমার অ্যাপে দেখতে পেয়েছেন হয়তো বা সানলাইটের কারণে হয়তো বোঝা যাচ্ছে না। তো হ্যাঁ, আমার এখন পর্যন্ত পাঁচশো চুরাশি টাকা ইনকাম হয়েছে, যেটা হচ্ছে অ্যাপে, বাট আমি রিসিভ করেছি হচ্ছে পাঁচশো আশি টাকা I guess, আমি যতটা হিসাব করলাম মনে মনে এখন। কারণ হচ্ছে কিছু টিপস পেয়েছিলাম, বাট আবার হচ্ছে ডিসকাউন্টের কারণে ওইটা প্লাস মাইনাস হয়ে গেছে। তো আজকে বেশি একটা ইনকাম করতে পারি নাই, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে বললাম না জ্যামে পড়ছিলাম। আর পুরান ঢাকাটা যাওয়াটা আমার ওর্স ডিসিশন ছিল, কারণ আজকে বৃহস্পতিবার এক, আর সেকেন্ডলি হচ্ছে এইচএসসি পরীক্ষার রেজাল্ট দিছে, এই কারণে পুরো Dhaka শহরে হয়তো স্টাক হয়ে আছে। তো এনিওয়েজ, আমি এখান থেকে বিদায় নিচ্ছি আপনাদের সাথে, আর দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ব্লগে, নতুন কোনো প্লেসে। তো টিল then stay tuned, আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা যারা নতুন আমার চ্যানেলে এখনো ভিডিওটা দেখতেছেন বা দেখেছেন, তাদেরকে অনেক thanks and please do subscribe. আপনারা একটু সাবস্ক্রাইব করে দিয়েন। আমার চ্যানেলটা এখন গ্রোয়িং পজিশনে আছে। So I am getting more response from you. প্রত্যেকটা ভিডিওতে আপনাদের একটা কমেন্ট পাই, বিভিন্ন ধরনের, অনেকে অনেক কিছু জানতে চান, অনেকে আমাকে ইনবক্স করেন, যেটা আমার অনেক ইন্সপাইরেশন দেয়। সো দেখা হবে নতুন ব্লগে, এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই।